হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি নতুন জবের আপডেট নিয়ে। দেখতেই পাচ্ছ, থাম্বনেলেও বুঝতে পেরেছো, বাড়ি বসে কাজ। তো সমস্ত কিছু বলার আগে আমি তোমাদের যেটা বলবো, নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পুরনো যারা আছো অবশ্যই প্লিজ লাইক করে দিও এবং ভালো লাগলে শেয়ার করে দিবে প্রত্যেকের কাছে। তোমাদের সাপোর্টের জন্য আমরা অলমোস্ট 1000 ফ্যামিলিতে পৌঁছে যেতে যাচ্ছি মোটামুটি, এবং তোমাদের সাপোর্ট পেয়ে আরো বেশি, আরো অনেক যাতে বড় হতে পারি সেটাই বলবো তোমাদের কাছে। অনেকের অনেক রকমের ফিডব্যাক পেয়ে থাকি যে ম্যাম জবগুলো যখনই আমি কোনো রকম কোনো জব নিয়ে ভিডিও করি তখন অনেক পজিটিভ নেগেটিভ অনেক কিছু ফিডব্যাক পাই। সবকিছু মিলিয়ে তোমাদের সাপোর্ট যে এত বেশি বেশি করে পাচ্ছি তার জন্য অনেক অনেক thank you আমাদের skill duniya র তরফ থেকে। প্রত্যেককে স্বাগত skill duniya চ্যানেলে জানাই। আমি তোমাদের আতিয়া, শুরু করছি আজকের ভিডিও। যারা বড় আছেন আমার থেকে সরি, তাদেরকে আমি আপনি বলে বলছি, এবং যারা আমার থেকে ছোট বা আমার বয়সী আছো তাদেরকে তুমি বলেই ক্লাসটা আজকে শুরু করছি। আজকে আমরা জানবো Work From Home মানে বাড়ি বসে চাকরি। আমরা অনেকেই করে, অনেকেই বাড়িতে বসে অনেক বড় বড় ভালো ভালো ইনকাম করে। যারা ধরো স্টুডেন্ট, যারা সামনে পড়াশোনা করছে তার পাশাপাশি ইনকাম করছে, যারা কলেজ পড়ুয়া তারাও বাড়িতে বসে বসে ইনকাম করছে পড়াশোনার পাশাপাশি। আবার অনেকে আছে যারা গভর্নমেন্ট এক্সামের জন্য প্রিপারেশন নেয়, কিন্তু তার পাশাপাশি ওর একটা সোর্স দরকার ইনকামে, সেটাও কিন্তু তারা বাড়ি বসে ইনকাম করে থাকে। তো সেইরকমই একটা জব নিয়ে চলে এসেছি, বাড়িতে বসে তোমরা কিন্তু ইনকাম করতে পারবে। কলিং করতে হবে না, কলিং এর কোনো দরকার নেই, আমি বলেই দিয়েছি, দেখতে পাচ্ছ কলিং এর কোনো কাজ না, এটা কোনো সারাদিন ধরে যে কল করতে হবে টেলিকলার সেই জিনিসটা নয়। আবার রাইটিং করতে হবে, কোনো কিছু লিখতে হবে বা কন্টেন্ট বানাতে হবে না ম্যাম, একদমই নয়। না কলিং এর কাজ, না কন্টেন্ট রাইটিং এর কাজ, না কোনো কিছু লেখা বা কোনো কিছুরই কাজ নয়। কাস্টমার কেয়ারেরও কিন্তু কাজ নয় এটা। এটা কাজ কিন্তু সম্পূর্ণভাবে আলাদা। বারবার বলা হয় এই রকম কাজগুলো অনেক আছে পুরো দুনিয়াতে, মানে যদি দেখতে যাই শুধুমাত্র ইন্ডিয়া নয়, বাইরে বাইরের কোম্পানিরাও কিন্তু ইন্ডিয়া থেকে বা ইন্ডিয়াতে বসে বাইরের কোম্পানিতে সঙ্গে যুক্ত হয়ে মানুষজন কিন্তু বাড়িতে বসে ইনকাম করে। শুধুমাত্র স্টুডেন্টরা নয়, হাউস ওয়াইফ, ফ্রেশার্স প্রত্যেকেই, college student, school student, house wife, যারা বাড়িতে বসে কিছু ইনকাম করতে চাও, বাইরে যাওয়ার মতো সেরকম কোনো ইয়ে নেই, তারা কিন্তু প্রত্যেকেই বাড়িতে বসে ইনকাম করতে পারো এই রকম কাজের জন্য। তাহলে এই রকম কাজের জন্য আমাদের অবশ্যই নলেজ সবার ফার্স্ট দরকার। সবাই কিন্তু এই কাজগুলো করতে পারে না, কারণ সেটার জন্য কিছু পার্টিকুলার নলেজ দরকার। যেই দিকে আমাদের মানে জেনারেশনটা বলবো, আমাদের যে এই যে দুনিয়াটা যেই দিকে এগোচ্ছে, যেই আপডেটের যত দিন যাচ্ছে তত বেশি আপডেট হচ্ছে, সেই আপডেটের সঙ্গে যদি নিজেকে আপডেট করতে পারো, দুনিয়ার সঙ্গে যদি নিজেকেও আপডেট করতে পারো, তাহলে বাড়ির কেউ কিন্তু বসে থাকে না একটা সামান্য টাকা ইনকাম করতে। 10-12 হাজার টাকা, 15,000 টাকা প্রত্যেকেই ইনকাম করে নিতে পারো এই সামান্য মাত্র টাকা ঘরে বসে, যদি কিছু কিছু তোমাদের স্কিল থাকে, কিছু কিছু যদি জানার মতো থাকে তোমাদের।
যারা বলে চাকরি নেই, পাচ্ছি না, হচ্ছে না, কি চাকরির অবস্থা খুব খারাপ, একটা জিনিস মনে রাখবে, তারা কিন্তু যারা চাকরি করছে বা যারা চাকরি পাচ্ছে, সে সরকারি হোক বা প্রাইভেট কোম্পানিতে হোক, তারা কিছু জিনিস এমন জানে না, কিছু জিনিসের তরফ থেকে মাইনাসে আছে, তাই জন্যই তারা ওই একটা পয়েন্টের জন্য হয়তো চাকরিটা পাচ্ছে না। ওই একটা পয়েন্ট বা কিছু জিনিস যদি ওরা জেনে নিত বা নিজেকে দুনিয়ার সঙ্গে যদি আপডেট করে নিত, তাহলে হয়তো তাদেরকেও বলতে হতো না যে না ম্যাম কোনো চাকরি নেই, বাড়ি বসে 7,000 টাকাও ইনকাম করতে পারছি না। বাড়ি বসে এখন 10-12 হাজার টাকারও ইনকাম করা যায়। সেটার জন্য কিছু কিছু জিনিস, কিছু কিছু নলেজ অবশ্যই জানার দরকার, কিছু কিছু আপডেট নিজেকে দিন বা দিন যত যাবে তত বেশি নিজেকে কিন্তু আপডেট করতে হবে, নিজেকে সেই আগের মতো বসে থাকলে কিন্তু চলবে না। তাহলে জবের দিকে চলে যাব, কি জব সেটা আমি সবার আগে বলে দিচ্ছি। কোন কোম্পানিতে, প্র্যাকটিস বাস কোম্পানি, ম্যাম কোনোদিন নাম শুনিনি। এটা হচ্ছে আমাদের একটা, তোমরা যদি কখনই গুগল সার্চ করবে তখনই বুঝে যাবে, এটা হচ্ছে একটা IT company, সেটা হচ্ছে হেলথ কেয়ার IT company এবং ইন্ডিয়ান কোম্পানি, not বাইরের কোনো নয়, Indian company, health care company. এবং সেইটা এই যে কোম্পানিটা সেটা হচ্ছে অনলাইনের থ্রুতে ওরা বিভিন্ন রকমের হেলথ কেয়ার করে থাকে, অনলাইন কোম্পানি এটা, বুঝতে পারছো? মানে কোনো রকম কোনো অফলাইন সেন্টার সেটা নয়, ওদের পুরো কাজ হচ্ছে অনলাইন। যেরকম আমাদের কাজ অনলাইনে, সমস্ত কিছু ক্লাস সমস্ত কিছু অনলাইনের থ্রুতে হয়ে থাকে, সেই রকমই এদের হেলথ কেয়ার যে ইন্ডিয়ান কোম্পানিটা সেটা কিন্তু সমস্ত কিছু হয়ে থাকে ওদের কিন্তু অনলাইনের থ্রুতে। এই কোম্পানি তোমরা যখনই গুগলে সার্চ করবে তোমরা বুঝে যাবে কোনো রকম কোনো ফ্রড কোনো কোম্পানি নয়, এটা একটা ওয়েল সেটেল ইন্ডিয়ান কোম্পানি। এখানেই কিন্তু জবের জন্য অ্যাপ্লাই করতে হবে, এখানেই কিন্তু এরাই কিন্তু ভ্যাকান্সিটা বের করেছে। কি দেখতেই পাচ্ছ, মান্থলি স্যালারি কিন্তু স্টার্টিং হচ্ছে 10 থেকে 15 হাজারের মধ্যে কিন্তু স্টার্ট হবে তোমাদের স্যালারি, মিনিমাম স্যালারি 10,000 হবে। বাড়িতে বসে তুমি 10,000 স্যালারি ইনকাম করতে পারছো, যাওয়া আসার কোনো খরচা নেই, বাইরে যাওয়া আসার সময় যে লাঞ্চ করা বা ব্রেকফাস্ট করা সেইটার কোনো খরচা নেই, পুরোপুরি কিন্তু বাড়ি বসেই তুমি 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করছো, যেটা স্টুডেন্টের জন্য ফার্স্ট অফ অল খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, যারা হাউস ওয়াইফ তাদের জন্য খুব ইম্পর্টেন্ট, এবং যারা ফ্রেশার্স তাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে এটা। যারা কারো অথবা যারা প্রিপারেশন নিচ্ছ বড় বড় এক্সামের জন্য কিন্তু চাইছো কিছু ইনকাম করতে, তাদের জন্য কিন্তু এই জবটা একটা মাস্টার প্ল্যান হতে চলেছে। কবে লাস্ট ডেট কিন্তু অ্যাপ্লাই করার হচ্ছে 8 জানুয়ারি, তার আগে কিন্তু তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। প্রত্যেকটা জিনিস আমি ভালোভাবে বোঝাবো, লাস্ট অবধি থাকবে ভিডিওর মধ্যে। এবার এটার কাজ কি ম্যাম? এটা হচ্ছে দেখতে পাচ্ছ লেবেল ট্যাগ। ফার্স্ট যেটা ইম্পর্টেন্ট কাজ, শুধুমাত্র একটা নয় আরো অনেক কাজ আছে। ফার্স্ট যেটা আমি বলবো, যেটার মাধ্যমে তুমি বুঝতে পারবে যে তোমরা আদৌ সমাজের সঙ্গে এগিয়ে গেছো, নিজেকে আপডেট করতে পেরেছো নাকি পিছিয়ে আছো, যেই জিনিসটা সবার ফার্স্ট যেটা ওদের দরকার সেটা হচ্ছে যখনই কোনো ইমেজ বা ভিডিওতে সেটাকে লেবেল করা, সেটাকে ট্যাগ দাও, ট্যাগ করা, তারপর এডিটিং করা, এই সমস্ত কিছু কাজ কিন্তু বাড়িতে বসে তোমাকে কম্পিউটারের মাধ্যমে করতে হবে। যার জন্য সবার ফার্স্ট দরকার তোমার অবশ্যই কম্পিউটার নলেজ, এবং তার পাশাপাশি আরো অনেক এআই নলেজ, সেটাও বলে দেবো। ওরা কি কি স্কিল চাইছে সেই জিনিসটা ওরা কিন্তু পার্টিকুলারলি বলে দিয়েছে আমার কি কি স্কিল লাগবে, তাছাড়া কিন্তু করতে পারবে না। তাহলে ফার্স্ট যে কাজটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের কি লেভেল এবং ট্যাক্স, যে কোনো ইমেজ এবং ভিডিওর ওপর যেরকম ওদের গাইডলাইন দেওয়া থাকবে সেই মতো তোমাকে করতে হবে, নিজের ক্রিয়েটিভিটিটা দেখাতে হবে, কম্পিউটার নলেজ থাকতে হবে। আর একটা হচ্ছে, আর একটা থাকবে আরো বেশি তোমাদের একটা ওরা হচ্ছে এরা চেক করবে তোমাদের গাইডলাইন বা তোমাদের আপডেট, তোমাদের একটা আপডেট চাইবে তোমাদের তরফ থেকে যে আরো কি করলে এই মানে কোম্পানিটা বা এই কাজটা আরো বেশি ফাস্ট ফরওয়ার্ড করা যায়, সেই রকমও কিন্তু তোমাদের কাছ থেকে ওরা, এমন না ওরাই কাজ চাপিয়ে দিবে তোমাদের কাজ করতে হবে, তোমাদের তরফ থেকেও কিন্তু ওরা ওই নলেজটা চাইবে যে তোমাদের মধ্যে এমন কোনো ক্রিয়েটিভ আইডিয়া এসছে কি যাতে এই জিনিসটা আরো বেশি আপডেটেড করা যায় বা এই জিনিসটা আরো বেশি করা যায়। যেরকম আমাদের অফলাইন যে অফিসগুলো থাকে, অফিস ওয়ার্ক যে করে থাকি আমরা, যখন অফিসে মিটিং হয় সেখানে যেরকম আমাদের একে অপরের সঙ্গে ডিসকাশন হয় যে কি করতে হবে কি না করতে হবে, সেই জিনিসটাও কিন্তু তোরা ওই জিনিসটা থেকে চাইবে। মানে এখানে কিন্তু তোমাদের ওই মিটিং এর মাধ্যমে বলো বা যেভাবে হোক সেখানে কিন্তু তোমরা ও তোমাদের কাছ থেকে এই জিনিসটা ওরা জানতে চাইবে। ফার্স্টে সব থেকে ইম্পর্টেন্ট কাজ কিন্তু এই জিনিসটা, মেন কাজ হচ্ছে এটা। এরপরেও কিন্তু আরো দু তিনটে কাজ ওরা কিন্তু বলে দিয়েছে, আমি বলে দেবো কি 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 কাজ বলেছে। ফার্স্ট কাজ আমি এটা বলে দিলাম, কারণ এটার থেকেই তুমি বুঝতে পারবে আদৌ তুমি এটার জন্য অ্যাপ্লিকেবল কিনা, কারণ তার জন্য যা দরকার কম্পিউটার, সবার আগে দরকার কম্পিউটার নলেজ। এবং যখন তুমি এডিট করবে লেবেল দেওয়া, ট্যাগ দেওয়া, সেটাকে আরো বেশি বললাম আপডেট করবে কি করে, যে জিনিসটা যখন ও জানতে চাইবে তখন কিন্তু তার জন্য দরকার কি এআই কে ইউজ করা। এআই কারোর চাকরি খায় না, যেটা এখন অব্দি মানুষজন ভাবে এআই প্রত্যেকে চাকরি খেয়ে নেবে। এআই কে ইউজ করতে হয়, এআই একটা মেশিন, এআই নিজে নিজে ইউজ করতে পারে না, নিজে নিজে ইউজ হয়ে যায় না। এআই কে কিছু জিনিস দিতে হবে কিভাবে ইউজ করা যায়। এআই কে তুমি যত বেশি ইউজ করবে এআই তোমাকে সেই জিনিসটা ফিরিয়ে দেবে, সেই জবটা, সেই চাকরিটা কিন্তু আরো বেশি আপডেটেড করে দেবে তোমাকে। তাহলে বলে দিলাম কি কি জব, বাড়িতে বসে না কলিং এর জব না রাইটিং এর জব, মানে কন্টেন্ট রাইটিং এর জব দরকার। জব হচ্ছে যে কোনো ধরো কোনো ভিডিও বা ওদের কোম্পানির জন্য কাজ করা, ওদের কোম্পানির যে মার্কেটিং হবে সেই মার্কেটিং এর জন্য কাজ করা, যেটা সবার আগে প্রয়োজন ইমেজ এবং ভিডিও, যে কোনো সবকিছু ট্যাগলাইন দেওয়া, লেবেল দেওয়া, এডিট করা, যে জিনিসটা সবার আগে প্রয়োজন। এবার চলে যাব ওরা কি কি স্কিল বলেছে, যেটা যখন তোমরা সার্চ, তোমরা যখন আমি বলবো কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কোথায় অ্যাপ্লাই করতে হবে, তখনই এই যে আমি যেগুলো বলছি সেগুলো মিথ্যে বলছি কিনা, কারণ তোমরাই বুঝে যাবে। সেখানে পুরো পরপর পরপর ওরা দিয়ে দিয়েছে কি স্কিল লাগবে, কি কি কাজ করতে হবে, সেগুলো আমি বলেছি মিথ্যে নাকি লেখা আছে অন্য কিছু, সেটা তোমরা সেখানেই বুঝে যাবে। ওরা স্কিল বলেছে কি দরকার আমার, সবার আগে ওরা বলে দিয়েছে কম্পিউটার নলেজ দরকার। শুধুমাত্র টাইপ করব, বেসিক জানবো না, বেসিক থেকে অ্যাডভান্স সমস্ত কিছু তোমাদের মানে কম্পিউটার সম্পর্কে স্কিলটা যেন একদম পাক্কা হয়, ঠিক হয়।
2 নম্বর দরকার হচ্ছে কমিউনিকেশন স্কিল। অবশ্যই কমিউনিকেশন স্কিল দরকার। যখন আমি বললাম যে ওদের সঙ্গে যখনই তোমার আপডেটেড চাইবে তোমার কাছ থেকে, তখন কমিউনিকেশন স্কিলটাও কিন্তু তোমাদের দরকার। আর এআই সম্পর্কে প্রপার নলেজ দরকার, এআই সম্পর্কেও কিন্তু প্রপার নলেজ দরকার। এই তিনটে জিনিস ওরা বলেছে, এই তিনটে স্কিল আমাদের লাগবেই লাগবে। এই তিনটে সম্পর্কে না জানলে তাকে কিন্তু অ্যাপ্লাই এর জন্য অ্যাপ্লিকেবল নয়, তাদেরকে কিন্তু ওই কোম্পানিতে নেওয়া হবে না। এবার যেটা আমার সব থেকে বড় প্রশ্ন তোমাদের কাছে, তোমরা যখন ভিডিওটা দেখে নিজেই বুঝতে পারবে তোমাদের চাকরি, যারা যারা ভাবছো চাকরি হয় না, কেন হয় না, যারা চাকরির জন্য চাকরি পেয়ে যাচ্ছে তাদের কেন হয়ে যাচ্ছে, শুধুমাত্র এই স্কিলগুলোর জন্য। এবং তোমাদের স্কিলকে আপডেট করার জন্যই কিন্তু আমাদের কোম্পানি অনলাইনের মাধ্যমে তোমাদের স্কিল দিয়ে থাকবে, অনলাইনের মাধ্যমে তোমাদের ক্লাস দিয়ে থাকবে। কম্পিউটারের অবশ্যই আমাদের ক্লাস আছে, তোমরা বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কম্পিউটার শিখতে পারবে, ওয়ার্ড, এক্সেল সমস্ত কিছু এখানে শেখানো হয়ে থাকবে, যেটা বলা হয়ে থাকে অফিস শেখানো হয়ে থাকবে, সমস্ত কিছু ওয়ার্ড, এক্সেল সমস্ত কিছু তোমাদের এখানে শেখানো হয়ে থাকবে, যার প্রাইস হচ্ছে 399। আমাদের অলরেডি ফার্স্ট ব্যাচটা কিন্তু ক্লোজ হয়ে গেছে, ফার্স্ট ব্যাচ ভর্তি হয়ে গেছে, সেকেন্ড ব্যাচের মানে বুকিং চলছে। তোমরা যদি বুকিং করতে চাও তাহলে জলদি জলদি করে নিতে পারো, কারণ কিন্তু বুক হয়ে গেলে আমাদের কিন্তু আবার থার্ডের জন্য অপেক্ষা করতে হবে। কারণ অতদিন যদি অপেক্ষা করে থাকো আশা করি ওদের ডেট পেরিয়ে যাবে, ওদের এক্সামও নিয়ে নেওয়া হবে, তোমরা আর কিছু করতেই পারবে না। এবার আমাদের যে এইটা আর একটা আছে এআই এর সমস্ত বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে শেখানোর জন্য, সেই কোর্সটা হচ্ছে 3499। এটাও কিন্তু তোমাদের 1.5 থেকে 2 মাসের মধ্যে, 1.5 থেকে 2 মাসের মধ্যেই বললাম, ম্যাক্সিমাম 2 মাসের মধ্যে 45 ঘন্টার একটা ক্লাস হয়ে থাকবে তোমাদের, একটা নয় মানে 45 ঘন্টার ক্লাস হয়ে থাকবে। এটারও প্রাইস দেখতে পাচ্ছ। এইটাও কিন্তু আমরা একটা ব্যাচের, যেহেতু আমাদের ব্যাচটা একটু দেরি করে শুরু হবে ওই জন্য আমাদের ব্যাচটা আমরা একটু বড় করেছি। এআই এর ব্যাচটায় আমাদের 50 থেকে 80 স্টুডেন্ট নেওয়া হয়ে থাকবে। আমাদের এখনো অবধি ভর্তি চলছে, কিছু সিট এখন অবধি ফ্রি আছে, মানে ফাঁকা আছে। তোমরা চাইলে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো, সিট বুক করে নিতে পারো। কারণ দেখতেই পাচ্ছ 8 তারিখ অবধি কিন্তু ফাইনাল ডেট বলে দিয়েছে অ্যাপ্লাই করার, তারপর কিন্তু তোমাদের ওই অ্যাপ্লাই করার পর তারপর সেখান থেকে তোমাদের ইন্টারভিউ হয়ে থাকবে, সেইগুলো তোমাদের চেক হয়ে থাকবে সবকিছু তোমাদের প্রপার কিনা। কারণ নো এক্সাম ছাড়া তো আর সবাইকেই নিয়ে নেবে না, সমস্ত কিছু স্কিল দেখার পর ওরা একবার ইন্টারভিউটা দেখবে যেটার জন্য এই কমিউনিকেশন স্কিল আছে কিনা, এই স্কিলগুলো তোমাদের প্রপার কিনা, সেই জিনিসটা ওরা জানতে চাইবে। তাহলে যত তাড়াতাড়ি তোমরা নিজেদেরকে প্রিপেয়ার করে নেবে তত তাড়াতাড়ি কিন্তু জব তোমার কাছে আসতেই থাকবে। কিছু মানুষ থাকে একটার পর একটা জব ছাড়ে আর একটাতে যুক্ত হয়, আবার জব ছেড়ে দেয়, আবার আবার একটা জবে যুক্ত হয়। কারা যুক্ত হয় একটু নিজেকে প্রশ্ন করো তো, কারা যুক্ত হয়? আমাদের মতো পারি না কেন, আমরা হচ্ছি না কেন? আমাদের মধ্যে কি এমন ফল্ট আছে যে তাদের জায়গায় যেতে পারছি না? কিছু তো ফল্ট আছে। সেই ফল্টটা যখন তুমি নিজেকে প্রশ্ন করবে, অন্যের সঙ্গে যখন নিজেকে তুলনা করতে যাবে, অন্যের কাজে অন্য কেউ কাজ করছে, আমরা কি ভাবি, ধুর ওরা কাজ করছে, কেউ হয়তো একটু কারোর সঙ্গে জেনাশোনা আছে, অথবা সরকারি চাকরির মতো হয়তো কোনো কিছু টাকা পয়সা দিয়েছে। সবসময় তো তাই হয় না বাবা, তোমাকে কিছু স্কিল থাকতে হবে। প্রাইভেট কোম্পানিতে শুধুমাত্র টাকা দিয়ে ভর্তি হয়ে গেলে, টাকা দিয়ে চাকরি করে নিলে তুমি কোম্পানির জন্য কিছু করতে পারছো না, তাহলে সে কি তোমাকে 2 মাস পর সেই এমনিই তোমাকে তাড়িয়ে দেবে? সব সময় প্রাইভেট জব বা যে কোনো জবে কিন্তু সব জবে কিন্তু সেগুলো হয় না। কিছু কিছু জব অবভিয়াসলি আছে জানি, কিন্তু সব সময় প্রশ্ন করবে ও কি এমন জানে, আমি কি এমন জানি না যার জন্য আমার হচ্ছে না। সবসময় এই প্রশ্নটা করবে, দেখবে প্রশ্নের উত্তরও তুমি ঠিক পাবে এবং সেই উত্তরটা সলভ করতে, প্রশ্নটা সলভ করতে তোমার কিন্তু মনেই হবে যে না, আমার এটা জানা দরকার, আমার ওটা জানা দরকার, তবেই আমি চাকরি পাবো। যতক্ষণ এই জিনিসটা জানতে না পারবে ততক্ষণ কিন্তু তোমার এই বাড়িতে বসেই বসতে হবে, ভাবতে হবে যে কেন চাকরি পাচ্ছি না। আর বাড়িতে বসে রিলস স্ক্রল করতে হবে, অন্যজন চাকরি পাচ্ছে, সে চাকরি পাচ্ছে, আমাদের পাচ্ছি না, কানতে হবে, ডিপ্রেশনে ভুগতে হবে, যতক্ষণ না নিজের কমতিটা নিজে অনুভব করতে পারছো। এবার অনেক বড় অনেক কিছু বলে দিলাম, তোমাদের ভালোর জন্যই এত কিছু বলা, কারণ চাকরির এখনকার যত দিন আসছে, তুমি যদি চাকরি না করো, তুমি যদি নিজের জন্য ইনকাম করতে না পারো, তাহলে তুমি নিজেই কিছুদিন পর বুঝতে পারবে যে দুনিয়াটা কিরকম, তুমি দুনিয়ার কোন পর্যায়ে আছো এখন অবধি। কারণ এখনকার দিনে সত্যি বলতে শুনতে খারাপ লাগলেও যে ইনকাম করতে পারে না, যার কাছে টাকা নেই, তার কোনো মূল্য নেই। তাই জন্য নিজের মূল্য নিজেকে বজায় রাখতে হলে নিজেকেও ইমপ্রুভ করতে হবে, তবেই কিন্তু টাকা আসবে, তবেই কিন্তু জব আসবে। আর একটা লাস্ট বলার আগে বললাম, অ্যাপ্লাই করব কি করে, লিঙ্ক কোথায় পাবো, কি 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 আছে আমাদের, কি লাগবে, কারা কারা করতে পারবে, এজ গ্যাপ কত, বলেই দিয়েছিলাম ফার্স্টে প্রত্যেকের জন্য কিন্তু এজ গ্যাপ কত, কি কি জিনিস লাগবে, কত পাস হতে হবে, সেটা আমি নেক্সট ভিডিওতে বলে দেবো। এবং অ্যাপ্লাইয়ের যে লিঙ্কটা, সেই লিঙ্কটাও আমি দিয়ে দেবো, তোমাদের আলাদাভাবে খুঁজতে হবে না। নিচে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের যদি কোর্স সম্পর্কে তোমাদের জানার থাকে, যদি ভর্তি হতে চাও, কারণ বললাম 3 in 1 ব্যাচটা আমাদের কম্পিউটার ব্যাচটা অলমোস্ট সব ক্লোজ হয়ে গেছে, দুইয়েরটাও শুরু হয়েছে অলমোস্ট কিন্তু ক্লোজের দিকেই 50% ফুল হয়ে গেছে। যদি তোমরা ভর্তি হতে চাও অবশ্যই ভর্তি হতে পারো। এআই এরটাও 50% মানে 80% ফুল হয়ে গেছে, বাকি মেবি হয়তো 20টা বা 22টা এরকম টাইপের কিছু সিট আছে পড়ে। যদি তোমরা ভর্তি হতে চাও ভর্তি হয়ে যেও, কারণ সামনেই ওদের যখন ইন্টারভিউ নেবে, তোমরা যদি ভাবো যে না ভাবছি পরে হব, তাহলে ওই পরেই বসে থাকতে হবে, অন্যটা তোমার সিটটা নিয়ে চলে যাবে। তাহলে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, নেক্সট ভিডিওতে আসছে অ্যাপ্লাই করবো কি করে, পুরো প্রপার ধরে ধরে কি কি জিনিস নিয়ে লাগবে অ্যাপ্লাই এর জন্য। আজকে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে ঠিক রাত্রি 9টায়।